যুবরাজনগর বিধানসভার ভারতীয় জনতা পার্টির 11 নং বুথ এলাকায় আশিস নাথের বাড়িতে ভারতীয় জনতা পার্টির একটি যোগদান সভা অনুষ্ঠিত হয়। 23শে এপ্রিল মঙ্গলবার বিকেল আনুমানিক 5টা নাগাদ এই যোগদান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে এই যোগদান সভায় সিআইটিইউ এর নেতা আশুনাথ সহ 20 পরিবারের 76 জন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করেন, যেখানে নবাগতদের ভারতীয় জনতা পার্টির দলীয় পতাকা দিয়ে তাদের ভারতীয় জনতা পার্টিতে বরণ করে নেন ডক্টর তমোজিৎ নাথ মহোদয়। এছাড়াও এই যোগদান সভায় উপস্থিত ছিলেন 11 নং বুথের বুথ সভাপতি মলয় নাথ, উক্ত এলাকার প্রধান প্রশান্ত দেবনাথ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা।